নমস্কার বন্ধুরা, MUN KITCHEN-এ আপনাদের স্বাগত। সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, যাতে আমাদের তৈরি করা ভিডিও বা পাঠানো ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবং আমাদের Facebook page Munmun Mondal follow করে রাখবেন। আপনারা তো মিষ্টি দিয়ে অনেক সুজির হালুয়া খেয়ে দেখেছেন। আমি যে পদ্ধতিতে বানাবো সেই পদ্ধতিতে একবার খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। সুজির হালুয়াটা দেখুন কত ঝরঝরে আর কত সুন্দর হয়েছে। আপনারা ভেবেই নিন দেখতে এত সুন্দর হয়েছে, খেতে কেমন হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক।
এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম সুজি, আর নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের আলুকে যেমনভাবে ঠিক আলু ভাজা কাটে তেমনভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের গাজরকে ওই আলুর মতো করেই কেটে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, নিয়ে নিয়েছি পরিমাণ মতো চীনাবাদাম আর কিশমিশ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। কড়াই তেল বসিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যেই চীনাবাদামগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। ওই আলুর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা গাজরগুলো। আমি এখানে গাজর আর আলু ব্যবহার করলাম, আপনারা চাইলে আপনাদের বাড়িতে যেমন সবজি থাকবে তেমন সবজি দিয়েই করতে পারেন। গাজর আর আলু ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব অল্প করে ঘি। আপনারা চাইলে এই গাজর আলু ঘিয়েও ভাজতে পারেন। ভাজার পরে এতে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার এতে দিয়ে দেব 100 গ্রাম সুজি। এতে 100 গ্রাম পরিমাণ সুজি আছে, এটা পুরোটাই দিয়ে দেব। এতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিতে হবে চা চামচের 1 চামচ চিনি। এখানে আমি চিনি বেশি ব্যবহার করছি না, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। যেহেতু আমি ঝাল ঝাল একটু করবো বলে চিনিটা অল্পই দিলাম। সুজিটা ভাজা ভাজা হয়ে গেছে, এতে দিয়ে দেব কিশমিশ।
আমার সব উপকরণগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব অল্প অল্প করে জল। পরিমাণটা অল্প অল্পই দিতে হবে, নয়তো সুজিটা পাতলা হয়ে যাবে। একদম অল্প অল্প, ঠিক এমনভাবে অল্প অল্প জল দিয়ে করতে হবে, নয়তো সুজিটা ঝুরু ঝুরু হবে না। এবার এতে দিয়ে দেবো যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেই বাদামগুলো দিয়ে দেব। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। খুব কম উপকরণ দিয়ে কত সহজে দেখুন বানিয়ে ফেললাম। বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা এমনভাবে খুব তাড়াতাড়ি বানিয়ে দিতে পারেন, আর বাচ্চারা খেতে তো খুবই ভালোবাসবে। শুধু বাচ্চাদের কেন, বড়দের যদি সকালে কিংবা সন্ধ্যে এমন টিফিন বানিয়ে দেওয়া যায় তাদেরও খুবই ভালো লাগবে। আমার এটা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। দেখুন আমার নামানো হয়ে গেছে, কত সুন্দর ঝরঝরে হয়েছে। কতটা ঝরঝরে হয়েছে আপনাদের একটু তুলে দেখাই। দেখুন, ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত।